Ich sehe persönlich und die Bundesregierung sieht
তুর্কিয়ে সফররত জার্মান চ্যান্সেলর মার্জের ইসরায়েল ইস্যুতে করা মন্তব্য ভরা সংবাদ সম্মেলনে সাথে সাথেই প্রত্যাখ্যান করেন এরদোয়ান।
Hamas'ın elinde bombalar yok.
বৃহস্পতিবার আঙ্কারায় যৌথ সংবাদ সম্মেলন করেন জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ এবং তুর্কির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। দুই দেশের সম্পর্ক, ইসরায়েল ও গাজা যুদ্ধ নিয়েও কথা বলেন দুই নেতা। সেখানেই জার্মান চ্যান্সেলর ইসরায়েলের যুদ্ধকে আত্মরক্ষার লড়াই বলে মন্তব্য করেন।
Israel hat von seinem Recht auf Selbstverteidigung Gebrauch gemacht und es hätte nur einer einzigen Entscheidung bedurft, um auch die zahllosen unnötigen Opfer zu vermeiden, die zahllosen unnötigen Opfer zu vermeiden.
Israel নিজেদের রক্ষায় কাজ করেছে। হামাসের একটি সিদ্ধান্তই এই মৃত্যু, রক্তপাত এড়াতে পারত। যদি আগেই জিম্মিদের মুক্তি দেয়া হতো, যদি হামাস নিজেদের অস্ত্র ত্যাগ করত, তাহলেই এই যুদ্ধ সাথে সাথেই বন্ধ হয়ে যেত। গাজায় শিশুদের মৃত্যু আমাকেও ব্যথিত করে, কিন্তু তারা হামাসের যুদ্ধের বলি।
Die Hamas hätte die Geiseln früher freilassen.
সংবাদ সম্মেলনেই সাথে সাথে জার্মানির চ্যান্সেলরের এই মন্তব্যের প্রতিবাদ জানান প্রেসিডেন্ট Erdogan.
Gazze'yi vurmak suretiyle bırakın vurmayı, yiyecek gönderilmesi noktasında örneğin Kızılay'ımız oraya gıda yardımı ortak projelere hangi makamda olursanız
বলেন, হামাসের কাছে বোমা বা পরমাণু অস্ত্র নেই, কিন্তু ইসরায়েলের কাছে আছে, আর সেগুলো দিয়ে যুদ্ধবিরতির পরও তারা হামলা করছে।
দুর্ভাগ্যজনকভাবে আমি জার্মান চ্যান্সেলরের সাথে একমত হতে পারছি না।
eğer hukuku ayaklar altına alırsanız yargı devletinde yargı makamları ne bu defa yolsuzluk, hırsızlık, her tür yanlış alır başını gider.
বিষয়টা হলো, Israel এই সময়ে গাজায় নারী, শিশু, বৃদ্ধসহ ৬০,০০০-এর বেশি মানুষকে হত্যা করেছে। তারা শুধু হত্যাই করছে না, গাজায় তীব্র খাদ্যের অভাবও দেখা দিয়েছে। এমনকি বাইরে থেকে সেখানে খাবারও সরবরাহ করতে দিচ্ছে না।
İsrail'in elinde mevcut var.
জার্মানির কি এই গণহত্যা চোখে পড়ছে না? সংবাদ সম্মেলনে Chancellor মার্জকে এমন প্রশ্নই করেন এরদোয়ান।
Oraya gıda yardımı yapamamaktadır.
ইসরায়েলকে সবচেয়ে বেশি অস্ত্র সরবরাহকারী দেশের তালিকায় আমেরিকার পরই নাম রয়েছে জার্মানির।
Wir haben über diese Flugzeuge dienen der kollektiven Sicherheit der Allianz, der Erhöhung Schutz und Sicherheit aller.
2 বছরের যুদ্ধেও ইসরায়েলকে অস্ত্র ও সমর্থন দেয়া বন্ধ করেনি দেশটি। Marjia Upama, One International Desk.